বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নতুন একটা অধ্যায় নিয়ে আলোচনা করব। আমরা এর আগে অনুশীলন নয় দশমিক এক, নয় দশমিক দুই, অনুশীলন দশ অর্থাৎ ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার্থী ও নবম দশম শ্রেণীর জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা অধ্যায় নিয়ে আলোচনা করব। সেটার নাম হলো পরিমিতি। তো আমাদের পরিমিতির চারটা অধ্যায় আছে, ষোলো দশমিক এক, ষোলো দশমিক দুই, ষোলো দশমিক তিন এবং ষোলো দশমিক চার, চারটা অধ্যায় আছে আমাদের। আজকে আমরা মূলত যাকে নিয়ে আলোচনা করব সেটা হলো ষোলো দশমিক এক। আমাদের ষোলো দশমিক একে আমাদের এই অধ্যায়টার ভিতরে যে জিনিসটা নিয়ে আলোচনা করা হয়েছে তার নাম হলো ত্রিভুজ। মূলত ষোলো দশমিক একটা ত্রিভুজ নিয়ে আলোচনা, ষোলো দশমিক দুই, ষোলো দশমিক তিন, ষোলো দশমিক চার, চারটা অধ্যায় চারটা ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা। আমাদের এই ষোলো দশমিক এক যেহেতু আমাদের ত্রিভুজ নিয়ে আলোচনা, এর আগে আমরা ত্রিকোণমিতি নয় দশমিক এক, নয় দশমিক দুই এবং অনুশীলন দশে আমরা ত্রিভুজ নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম, কিন্তু সেখানে আমাদের কোণ নিয়ে বেশি আলোচনা ছিল। আর আজকে আমরা যেহেতু পরিমিতি পড়ব, এখানে আমাদের ত্রিভুজ নিয়ে আলোচনা। আর যেহেতু ত্রিভুজ নিয়ে আলোচনা, এর এই ক্ষেত্রে শুধু ত্রিভুজের তথ্যগুলো সেটা আমরা আগে জানব। তো একটা কথা মনে রাখতে হবে, ত্রিভুজকে বাহু বেঁধে তিন ভাগে ভাগ করা যায়। তুমি যদি বাহু দেওয়া সংজ্ঞা দাও তাহলে তিন ভাগে ভাগ করা যায়, যদি কোণ দিয়া সংজ্ঞা দাও তাহলে তিন ভাগে ভাগ করা যায়। তো মূলত ত্রিভুজকে আজকে আমরা যে পরিমিতি করব, এখানে শুধু বাহু নিয়ে আলোচনা, এখানে কোণ নিয়ে আলোচনা নাই। যেহেতু কোণ নিয়ে আলোচনা নাই, আমরা কোণের বিষয়টা আমাদের দেখার এখন বিষয় নয়। বাহু বেঁধে যদি আলোচনা করি, ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়। এক, সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের তিনটি বাহু সমান। এখানে দেখো তিনটা বাহু সমান আছে। আমি যেখানে বাহু লিখেছি এখানে তিনটা বাহু সমান, অর্থাৎ এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু, তিনটা এক সমান। যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এখন একটা কোশ্চেন আসতে পারে, স্যার ত্রিভুজ কি?
ত্রিভুজ হলো তিনটা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে। দেখো আমি এখানে তিনটা বাহু নিয়েছি, আবদ্ধ বলতে এর ভিতরে যদি তোমাকে ছাড়া হয় তোমার বেরোনোর কোনো রাস্তা নেই, এটার নাম হলো ত্রিভুজ। তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। সংজ্ঞাটা মাথায় রাখতে হবে। ত্রিভুজ কাকে বলে? তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এই ক্ষেত্রে আমি বারবার কথাটা বলতেছি, বাহুভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়। এক নম্বর হলো সমবাহু ত্রিভুজ। সমবাহু বলতে যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান, অর্থাৎ এটা যদি হয় দশ, এটা আমার দশ, এটা আমার দশ, কথা বুঝতে হবে। তাহলে যেহেতু তিনটা বাহু সমান, তার নাম হলো সমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের ভিতরে যে জায়গাটুকু আছে, যে কোনো ত্রিভুজের ভিতরে যে জায়গাটুকু থাকে তাকে বলা হয় ক্ষেত্রফল। কি বলা হয়? ক্ষেত্রফল। তার মানে এর ভিতরে যে জায়গাটুকু আছে, সূত্রগুলো আজকে দেখো, এর ভিতরে যে জায়গাটুকু আছে এটা তার ক্ষেত্রফল। এই ক্ষেত্রে এই ক্ষেত্রফল বের করতে গেলে ত্রিভুজের বাহুর মান জানা থাকতে হবে। তো আজকে কোনো বাহুর মান নেই, আমি ইচ্ছা করে দিয়ে দিলাম এই বাহুটার নাম হলো এ। যেহেতু এই বাহুর নাম এ, নিশ্চয়ই এই বাহুর নামও এ, এই বাহুর নামও এ, কারণ তার প্রত্যেকটা বাহুই সমান। কারণ একটা প্রত্যেকটা বাহু যদি সমান, একটা বাহু যদি এ হয়, তাহলে তার বাকি দুটা বাহু এ হবে। কারণ যেহেতু আমি বলছি সমবাহু ত্রিভুজ, নামটা থেকে দেখো সমবাহু মানে তার প্রত্যেকটা বাহু সমান। এই সমবাহু ত্রিভুজ, সরি, এই সমবাহু ত্রিভুজের এই ভিতরে যে জায়গাটুকু আছে তার নাম হলো ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলের ক্ষেত্রফলের সূত্র হলো, কথাটা মাথায় রাখতে হবে, root three A square by four, এটা হলো তার সূত্র। তাহলে বোঝা গেল আজকে আমরা শিখলাম তো আমাদের এখানে যে তিনটা ত্রিভুজ আমাদের আছে, আমাদের ষোলো দশমিক এক করতে গেলে এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র তোমাকে জানা থাকতে হবে। এই ক্ষেত্রে মনে রাখতে হবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root three A square by four, অর্থাৎ এখানে এ স্কোয়ার বলতে বোঝাচ্ছি বাহু। যদি আজকে আমি এখানে এ না ধরে আমি এক্স ধরতাম, এটা লিখতাম এক্স স্কোয়ার, কিন্তু রুট থ্রি এবং ফোর ঠিকই আছে, এখানে লিখবো বর্গ একক, কারণ অঙ্কটা বর্গ ঠিকই থাকবে, একক বলতে যদি অঙ্কটার মধ্যে মিটার লেখা থাকে আমি এখানে মিটার লিখবো, যদি অঙ্কটা সেন্টিমিটার লেখা থাকে আমি এখানে সেন্টিমিটার লিখবো।
যদি অঙ্কের মধ্যে কিছুই লেখা না থাকে তখন আমি একক লিখবো। একক বলতে এখানে মিটার, সেন্টিমিটার যে অঙ্কের ভিতরে নির্দেশনা থাকবে সেই নির্দেশনাকে বোঝানো হয়েছে। এখন এই যে কথাটা বললাম, তাহলে বোঝা গেল আমি সংজ্ঞা কি শিখলাম, যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলি। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root three square by four বর্গ একক। তাহলে যদি এটার সংজ্ঞা যদি হয় তিন বাহু মিললে যদি সমবাহু হয়, তো দুই বাহু যদি মিলে তাহলে তাহলে সমদ্বিক হয়। এখানে যদি এই বাহুটা যদি আর এই বাহুটা সমান হয়, এই বাহু যদি ধরি আমি এ, এই বাহু ধরবো আমি এ, তো নিশ্চয়ই আমি এটাকে এ ধরতে পারবো না, কারণ এর সাথে কোনো মিল নাই। তা অন্য একটা চলক ধরতে হবে, আমি ধরলাম এটা বি। তাহলে বোঝা গেল এটা হলো আমার, এটা কয়টা বাহু সমান আছে? দুটা। এই জন্য তার নাম হচ্ছে সমদ্বিবাহু, মানে সম মানে সমান, দ্বি মানে দুই, বাহু মানে বাহু, অর্থাৎ সমান দুটা বাহু। যে ত্রিভুজের দুটি বাহু সমান থাকে তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু ত্রিভুজের এই ভিতরে যে জায়গাটুকু থাকে তার নাম হলো ক্ষেত্রফল। আর এই ক্ষেত্রফলের সূত্র হলো, মনে রাখতে হবে, মনে রাখতে হবে আমার ক্ষেত্রফলের সূত্র হলো এটা হচ্ছে সমবাহু, এটা কিন্তু ভূমি, এর সূত্র হলো ভূমি বাই ফোর, মনে রাখতে হবে। ভূমি কি আমার B, B by four root four বা সমবাহু স্কোয়ার, সমবাহু এখানে কি আছে এ, তার মানে এ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার মানে কি আমার কি আছে বি স্কোয়ার, এটা তার সূত্র। এখানে লিখবো বর্গ একক, বর্গ একক লিখে দিলাম। তার মানে বোঝা গেল আমরা শিখলাম সমবাহু ত্রিভুজের, মাথায় রাখতে হবে কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root three square by four. যদি আমি এখানে একক ধরছি, আমি বাহুটা ধরছি চলক এ, যদি এখানে এক্স ধরা হয় এখানে হবে এক্স স্কোয়ার, যদি এখানে দশ ধরতাম এখানে লিখতাম দশ স্কোয়ার, যদি এখানে আমি মনে করি এম ধরতাম তাহলে তো এম স্কোয়ার, তার মানে এটা হলো অরিজিনাল সূত্র। অঙ্কের মধ্যে যেভাবে দেওয়া থাকবে, যত মান দেওয়া থাকবে সে মানটা আমরা লিখে নিব, কারণ বাহু ছাড়া ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র বাড়ি করা যায় না। তা এই ক্ষেত্রে বাহুকে আগে ধরে নিতে হবে। বাহু ছাড়া তুমি কখনোই কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র তুমি বের করতে পারবে না। যাই হোক দেখো, তাহলে আমি শিখলাম সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root three square by four. তোমাদের নবীতি কিন্তু আসবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কত কোনটা, root three square by four, বা এভাবে লেখা থাকবে যে একটি সমবাহু ত্রিভুজের এক বাহু দৈর্ঘ্য এম, এর ক্ষেত্রফল কত, তখন আসবে কি root three M square by four. কথা বুঝতে পারছো? আর যদি লেখা থাকে দশ, তাহলে লেখা হবে রুট থ্রি দশ স্কোয়ার বাই ফোর, পরে ক্যালকুলেশন করলে যা আসে সেটা তারা আসবে, ঠিক আছে? যদি থাকে পাঁচ, রুট থ্রি পাঁচ স্কোয়ার বাই ফোর। কথা বুঝতে পারছো? সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র হলো ভূমি বাই ফোর, ভূমি আমার বি, ভূমি বাই ফোর রুট ফোর সমবাহু স্কোয়ার মানে এই দুই বাহু স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। সহজভাবে মনে রাখবা, B by four root four A square minus B square. সহজটা কথাটা ভেবে B by four root A square minus কি বলছি বি স্কোয়ার হয়ে গেল। তাহলে আমাদের এই দুটো সূত্র আমাদের মাথায় রাখতে হবে। যদি জিজ্ঞেস করি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, তখন তুমি বলবা root three square by four. যদি বলি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, তখন বলবা B by four root four A square minus B square. কথাটা মাথায় রাখবা। যদি তোমাকে বলা হয় তুমি দেখো এইখানে দেখো আমরা এই যে আমরা এখানে একটা ত্রিভুজ লিখছি, দেখো ত্রিভুজের তিনটা বাহু এক সমান না, অর্থাৎ এটার চেয়ে এটা ছোট, এটার চেয়ে এটা বড়, তারপর তিনটা তিন রকম। যে ত্রিভুজের তিনটা তিন রকম থাকে তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? বিষমবাহু ত্রিভুজ। তার মানে তিনটা বাহু ভিন্ন ভিন্ন। আর এই ক্ষেত্রে তিনটা বাহু যদি ভিন্ন ভিন্ন হয়, একটা যদি এ ধরে একটা কি ধরবো আমি, আরেকটা কি ধরবো আমি, এর ভিতরে যে ক্ষেত্রফলটা আছে, ক্ষেত্রফলের সূত্র হলো বড় করে একটা রুট চিহ্ন দিবা, বাবারা ভালো করে খেয়াল রাখবা। এর সূত্র হলো S bracket S minus A into S minus B into S minus C. বলতে পারো স্যার আমি তো একে চিনলাম, এ হলো আমার একটা বাহু, বি কে চিনলাম, বি একটা বাহু, সি কে চিনলাম, সি আমার একটা বাহু, এস কে এস এস কই থেকে আনলেন? এস হলো অর্ধ পরিসীমা। এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমার বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে সূত্রটা আছে, এই সূত্র প্রয়োগ করার আগে মনে রাখবা, আমি তো বারবার কথাটা বলতেছি যে ত্রিভুজের ক্ষেত্রফল বাই করতে গেলে বাহুর মান জানা থাকতে হবে। তার মান বাহুর মান জানা ছাড়া তুমি ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র বাই করতে পারবে না। যদি বাহুর মান দেওয়া থাকে গুড, না থাকতে দেওয়া থাকলে তোমাকে ধরে নিতে হবে। এবার আজকে দেওয়া নাই, আমি সমবাহু ত্রিভুজের বাহু ধরছি এ, আমি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু ধরছি এ, ভূমি ধরছি আমি বি, আর বিষমবাহু ত্রিভুজের আমি একটা এ ধরলাম, একটা বি, আর একটা কি সি। এবার এস কে, এস হলো অর্ধ পরিসীমা। স্যার পরিসীমা কি? পরিসীমা হলো একটা ভুজের যতটা বাহু থাকে, এখানে এই ত্রিভুজে কয়টা বাহু আছে? তিনটা। এটা কয়টা বাহু আছে? এটা আছে তিনটা। একটা ভুজের যতগুলা বাহু থাকে সবটি বাহুকে যোগ করলে যা পাওয়া যায় তার নাম হলো পরিসীমা। কি সীমা? তার মানে এইটার পরিসীমা সূত্র তাহলে কি হবে? A plus A plus A, অর্থাৎ থ্রি এ। বুঝতে পারছি? তিনটা যোগ করলে এটার পরিসীমা কি হবে তাহলে বুঝবো আমরা, এটা পরিসীমা হবে কি A plus A plus B. বুঝতে পারছো? তার মানে কি যোগ করলে কি হবে? টু এ প্লাস বি। বুঝতে পারছি আমরা?
কারণ এখানে তিনটা একরকম ছিল দিকে থ্রি লেখা গেছে, আর দুইটা একরকম বিদায় যোগ করতে পারছি, একটা ভিন্ন। তাহলে এর পরিসীমা কি হবে? তাহলে এর পরিসীমা হবে তোমার, এর পরিসীমা কি বলতো? A plus B plus C, এটা হচ্ছে পরিসীমা। এই পরিসীমাকে অর্ধেক করলে তাকে বলা হয় অর্ধ পরিসীমা। যে কোনো মনে রাখবা, একটা চতুর্ভুজ যদি দেওয়া থাকে, চতুর্ভুজে বাহু থাকে কয়টা? চারটা বাহুকে যোগ করলে যে একটা লম্বা বাহু পাওয়া যাবে তার নাম হলো পরিসীমা। যদি ত্রিভুজ থাকে, তিনটা বাহু যোগ করলে যে লম্বা বাহু পাওয়া যাবে তার নাম হলো পরিসীমা। যদি পঞ্চভুজ দেওয়া থাকে, মানে পাঁচটা বাহু দেওয়া থাকে, পাঁচটা বাহুকে যোগ করলে যে লম্বা একটা বাহু পাওয়া যায় তার নাম পরিসীমা। তাহলে এস হলো অর্ধ পরিসীমা। কি পরিসীমা? অর্ধ মানে কি অর্ধেক। তাহলে এটা দিয়ে লিখছি এটা কি আমার পরিসীমা। এটাকে দুই দিয়া ভাগ করলে যা পাবো তার নাম হচ্ছে অর্ধ পরিসীমা, অর্থাৎ এটা হচ্ছে তোমার এস এর মান। তার মানে বোঝা গেল এই বিষমবাহু ত্রিভুজ প্রয়োগ করার আগে সবার আগে আমার বাহুর মান জানা থাকতে হবে। বাহুর মান বের করার পরে তোমাকে অর্ধ পরিসীমা বের করতে হবে, পরে আমাকে এই সূত্র প্রয়োগ করতে হবে। তো একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের এই যে তিনটা সূত্র লাগলাম, একটা সমবাহু ত্রিভুজ, শর্টকাট করে কথা মনে রাখবা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root three S square by four. সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র B by four root four S square minus B square. আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root S into S minus A, serially যাও, S minus B S minus C, serially গেলে আমাদের মনে থাকবে। আমরা এই তিনটা সূত্র যদি আমরা মনে রাখতে পারি, ইনশাল্লাহ আমাদের ষোলো দশমিক একের যতটা অঙ্ক আমাদের আছে প্রত্যেকটা অঙ্ক আমাদের মনে থাকবে। আমরা আশা করি এই সূত্রটা তোমরা পড়বে, এই সূত্রটা মনে রাখতে পারলে আমরা ষোলো দশমিক একের প্রত্যেকটা অঙ্ক পারবো। এবং এই সূত্রগুলো তোমাকে ফলো করতে হবে এবং মনে রাখতে হবে, মাঝে মাঝে জপতে হবে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যদি বাহু আমি এ ধরে নিই তো কি হবে? Root three S square by four. সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র B by four root four S square minus B square. এবং বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root S into S minus A into S minus B into S minus C. নিশ্চয়ই আমরা সূত্র এভাবে আমরা চেষ্টা করবো, ইনশাআল্লাহ মনে থাকবে। আমরা এই সূত্র যদি পারি তাহলে আমাদের ষোলো দশমিক একটা অনেক সহজ হয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।